মৃত্যুর পর হিন্দুদের দাহ করা হলেও বা মুসলমানদের কবর দেয়া হলেও এই পদ্ধতিগুলো কেবল দেহকে সম্মান জানানোর জন্য একটি ব্যবস্থা মাত্র। বাস্তব সত্য হল, প্রশ্ন দেহকে নয়, বরং আত্মাকে করা হবে। কবরের প্রথম স্তর ও বিচারকগণ। বারজাখ জগতে আত্মা মুনকার ও নাকির নামের দুজন ভয়ঙ্কর ফেরেশতার সামনে দাঁড়াবে, যারা বিচারকের ভূমিকা পালন করবেন। শ্মশানে দেহ ভস্মীভূত হলেও আত্মা ভস্ম হয় না। আত্মা অদৃশ্য। বারজাখের দরজায় পা রাখার সাথে সাথেই এই ফেরেশতারা হিন্দু আত্মাকে প্রশ্ন করবেন, ঠিক যেমন মুসলমান আত্মাকে করেন। প্রশ্ন করা হলে হিন্দুরা দুনিয়ায় যেসব দেবতার নাম নিতেন, যেমন শিব, বিষ্ণু, ব্রহ্মা, তারা কেউ সাহায্য করতে বা দাঁড়াতে আসবেন না, কারণ কবরের জগতে মূর্তি, আগুন বা পূজার থালা নেই। সেখানে সত্য হল সৃষ্টিকর্তা কেবল একজন। তিনটি মহাজিজ্ঞাসাবাদ। মৃত্যুর কয়েক সেকেন্ড পর একজন হিন্দুর আত্মার সামনে মানবজাতির সবচেয়ে কঠিন তিনটি পরীক্ষার দরজা খুলে যায়। তোমার সৃষ্টিকর্তা কে? তোমার ধর্ম কি ছিল? তোমাদের কাছে পাঠানো সেই ব্যক্তিকে তুমি কি বলেছিলে? অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। প্রথম প্রশ্ন, দুনিয়ায় একজন হিন্দুকে এই প্রশ্ন শেখানো হয়নি, কারণ তারা বহুরূপে ঈশ্বরের প্রকাশ শুনেছে। কিন্তু বারজাখে পৌঁছে তারা বুঝতে পারে সৃষ্টিকর্তা কখনো বহু হতে পারেন না, তিনি এক ও অদ্বিতীয়। দ্বিতীয় প্রশ্ন, বারজাখে ধর্মের পরিচয় নয়, সত্যের পরিচয় বিচার হয়। যারা দুনিয়ায় সত্যকে খোঁজার চেষ্টা করেছেন, আল্লাহ তাদের প্রতি করুণার চোখে দেখেন। কিন্তু যারা ধর্মকে শুধু পারিবারিক উত্তরাধিকার মনে করেছেন, তাদের সামনে ধর্মের নাম কোনো কাজে আসে না। তৃতীয় প্রশ্ন, যদি কোনো হিন্দু রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বা ইসলাম সম্পর্কে কখনও না শুনে থাকেন, তবে তিনি দোষী হবেন না। তখন তার কাজ শুধু এক সৃষ্টিকর্তায় বা অধিক সৃষ্টিকর্তায় বিশ্বাসী, এই প্রশ্নটির মধ্যেই সীমাবদ্ধ থাকে। তবে যারা সত্য জেনেও সামাজিক বা অহংকারের কারণে তা অস্বীকার করেছেন, তাদের জন্য এই মুহূর্তটি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। পুনর্জন্ম ও সৎকাজের ফল। বারজাখে আত্মা উপলব্ধি করে যে মানুষের জীবন একটি পরীক্ষা ও বিচার একটাই। দুনিয়ায় শেখানো পুনর্জন্মের ধারণা সেখানে হাওয়ার মতো মিলিয়ে যায়। একজন হিন্দু যদি দয়া করে থাকেন, অন্যায় না করে থাকেন বা মানুষকে কষ্ট না দিয়ে থাকেন, তবে আল্লাহ তাদের সৎ কাজগুলো নষ্ট করেন না। আল্লাহর ন্যায় বিচার জন্ম বা ধর্ম দেখে হয় না, হয় মানুষের হৃদয়ের সত্য দেখে।